আপনদের টাইম দিন বন্ধুরা, টাফ টাইম নয়, কারণ তাজমহল সারা বিশ্ব দেখেছেন, মমতাজ নয়। রিটার্ন টিকিট কনফার্ম সবার, কেউ ক্যান্সেল করাতে পারবে না। তাই এই যাত্রার ফুল আনন্দ নিন বন্ধুরা। ভগবান ততটাই কষ্ট দেবেন যতটা আপনি নিতে পারবেন। আপনি বলুন, আপনার দুটো সন্তান, এক ছোট আর এক বড়। আপনার কাছে দুটো জিনিস আছে, এক ব্যাগে দশ কিলো আর এক ব্যাগে এক কিলো। বড় সন্তানকে কতটা দেবেন ওঠানোর জন্য? দশ কিলো দেবেন, তাই না? আর ছোট সন্তানকে কত দেবেন? আপনারা বাবা মা, তাই বাচ্চাদের বোঝেন, তাদের ক্ষমতা বোঝেন। তেমনই আমরাও ভগবানের সন্তান, উনি আমাদের বাবা মা, উনি জানেন এ এতটাই সহ্য করতে পারবে, একে এতটাই দেন। আর যদি ভগবান আপনাকে বেশি দিচ্ছেন তাহলে আপনার ক্যাপাসিটি সলিড, উনি বোঝেন, উনি বোঝেন আপনি বড় কিছুর জন্যই এসেছেন, কিছু জিনিস যা উনি আপনার ভেতর থেকে বের করতে চান। মা বাবা সন্তানদের জন্য যে কোনো পর্যায়ে যেতে প্রস্তুত থাকেন। আমি নিজেই দুটো খুব সুন্দর সন্তানের মা, আর বিশ্বাস করেন, কেউ যদি আমাকে এটা গ্যারান্টি দেয় যে কোনো পাহাড়ে উঠলে আমার সন্তানদের ভবিষ্যৎ সেফ হবে, বিশ্বাস করুন আমি খালি পায়ে পাহাড়ে ওঠা শুরু করে দেব। আমার মতো পৃথিবীর প্রত্যেকটা বাবা মা তাদের সন্তানদের জন্য এমনই করবেন। বাবা মা যতই Successful হোক না কেন, পৃথিবীতে যেই লেভেলেই থাকুক না কেন, কথা যদি সন্তানের হয় তাহলে আপনি সাধারণ বাবা মা হয়ে থেকে যান। তাই বন্ধুরা, বাবা মায়ের মতো আপন কেহ হয় না এই পৃথিবীতে। সকাল থেকে দিনটা ভালো মতোই শুরু করেছি। জানোই তো আমাদের বাড়িতে আমার ঠাম্মা নেই আর কি, তো আমি তো এখানেই আছি। শান কিন্তু চলে গেছিলো বাড়ি গতকালকে, কিন্তু দেখো আবার ওকে আসতে হলো। আরও এক জায়গায় যাব আজকে, আরও একটা বিপদের সম্মুখীন হয়েছি। ভগবান আমার পরীক্ষা নিয়েই চলেছে বন্ধুরা, কি আর করব বলো। কখনো কখনো এমন সময় যায় না, বিপদের উপর আবার বিপদ চলে আসে, তো তেমনটাই হচ্ছে আমার লাইফে এখন। তো শান বিভুকে রেডি করাচ্ছে আর আমি রেডি হয়ে পড়েছি, তারপরে বেরিয়ে পড়লাম সবাই মিলে। আর ওয়েদার তো দেখছোই বন্ধুরা, মানে অনেক দিন, এক মাস হয়ে গেল বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, বৃষ্টি ছাড়ার নামই নেই। তো হালকা হালকা এখন বৃষ্টিই হচ্ছে, শান ভিজে ভিজেই চলে এলো। গতকালকের ঘটনা বন্ধুরা, সকালবেলা যেমন প্রতিদিন ঘুম থেকে উঠি, মা বাবা ওরা চলে গেছিলো নদীতে, মা জেঠিমা সবাই মিলে এরা রান্না বান্না করছিল। রান্না বান্না বলতে রুটি করছিল আর কি। তো ওরা তো তেমন কিছু খায় না, আতপ খায়, যেহেতু আমার ঠাম্মা নেই তাই। তো ওভাবেই সব কিছু হচ্ছিলো। বাবা ওদেরকে খেতে দিয়েছিল, ওদের খাওয়া হয়ে গেছিলো। মা কাকিমা জেঠিমা ওরা বসবে সবাই, তখনই একটা খবর এলো। অমনি তো মা কান্নাকাটি শুরু, আমরাও শুনে কান্নাকাটি পুরো। বাড়ির আবহাওয়া যদিও খারাপ ছিল, তার উপর এখন আবার বেশি খারাপ হয়ে এলো আবহাওয়াটা। তো চলে এলাম মহারাজা নার্সিংহোমে। অনেকেই হয়তো যারা আমার লোকাল এদিক থেকেই ভিডিও দেখো তারা হয়তো চিনতে পারছো। এখন কিন্তু বাড়ি ফিরে চলে যাচ্ছি বন্ধুরা। আমার মামিকে রেখে কালকে, গতকালকের ভিডিওতে দেখিয়েছিলাম আমার একটাই মামা একটাই মামি। তো মামিকে বাড়ি পৌঁছে দিয়ে আমরা এই যে বেরিয়ে পড়লাম। কি হয়েছে বলো তো, আমার মামা খুব সিরিয়াস অবস্থা। আমার মামা এনজিপি থানার এসআই থেকে এই নার্সিংহোমটাই কাছে পড়ে বলে এমার্জেন্সি করে তারা আর কি এই নার্সিংহোমেই নিয়ে এসেছে। তো মামা ওখানে আছে। মামার খুব অবস্থা খারাপ, সিরিয়াস অবস্থা খুব, মানে কি বলবো আর, তার জন্যই এত কান্নাকাটি, কোনো কিছুই ভালো লাগে না। আমার বাবাও গেছিলো প্রথম দিন, তো সবাই গেছিলো, আমি যেতে পারিনি, শুধু দুটো বাচ্চাকে নিয়ে আমি বাড়িতে একা ছিলাম। তো সেকেন্ডে আমি গেলাম, কিন্তু হচ্ছে মামাকে দেখতে আর পাইনি, দেখতেই দিচ্ছিল না, আইসিইউতে আছে। তার জন্য কারোরই মন মেজাজ একদম ভালো নেই। এটা দ্বিতীয় দিন, যদিও মামা অল্প একটু কি বলবো গতকালকে থেকে আজকে একটু ভালো আছে। আর তা না হলে তো বাড়ির অবস্থা আমাদের খুব খারাপ ছিল, সবার আর কি মন খারাপ। এই যে আমার বড় জেঠিমা আর আমার মা, এরা দুজনেই বোন, আর একটা মাসি আছে আমার মা। ওরা তিন বোন এক ভাই, একটাই আমার মামা। আমরা তো দিনরাত মামার জন্য প্রে করেই চলেছি বন্ধুরা, তোমরাও আমার মামার জন্য প্রে করো যেন মামা তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফেরে। জানি আমি আগের আমি জানি প্রথমের মতো ভিডিও দিতে আমি একদমই পারছি না যেমন আগে করতাম। সত্যি কথা বলতে বাড়ির এই অবস্থায় কোনো মন মানসিকতা নেই ভিডিও করার বা ভিডিও এডিট করার, তবুও অল্প একটু দিচ্ছি ভিডিও করে। আর দেখো ইয়ে নিয়ে আসিনি, কি বলে স্ট্যান্ড নিয়ে আসিনি। আমি ভাবছিলাম ভাইয়ের স্ট্যান্ডটা আছে এখানে, ওটা ইউজ করব, কিন্তু ভাইয়ের মোবাইল হোল্ডারটাই পাচ্ছি না। তার জন্য দেখো এভাবেই যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। যেহেতু চ্যানেলটা খুলেছি, মনিটাইজ করেছি, তো ভিডিও তো দিতেই লাগবে। এমনিতেই আমার রিচ একেবারে ডাউন হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা আমার চ্যানেলটা অবস্থা। আর সত্যি কথা এই যে বললাম, মনমানসিকতা একদমই নেই আমার।
ভিডিও করার বা ভিডিও এডিট করার। তো যাকে বন্ধুরা, এই যে আমরা খাওয়া দাওয়া করলাম, এই মামিটা আমাদের এসে রান্না করে দিয়ে যায় আর কি। যেহেতু সবাই আমরা নিরামিষ বা আতপ খাচ্ছি সবাই, কারো শরীরে এনার্জি নেই রান্না বান্না করার, তো এই মামিটা এসে রান্না বান্না করে দিয়ে যায়। তো মাসি মামিটাকে এখন বাড়ি পৌঁছে দিচ্ছি। তো বন্ধুরা, আজকে ব্লগটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফুলগুলো দেখো কত সুন্দর লাগছে, রাত্রিবেলাও বোঝা যাচ্ছে ইয়েলো কালার যেহেতু।